বিধানসভা নির্বাচনের যতই ঘনিয়ে আসছে ততই জঙ্গলমহলের রাজনৈতিক মানচিত্রে বদলের ইঙ্গিত স্পষ্ট হচ্ছে। দলবদলের ঘটনায় ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে জেলার রাজনৈতিক পরিবেশ। বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগদানের প্রবণতা নির্বাচনের আগে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন রাজনৈতিক মহল। শাসক বিরোধী টানপড়েনের আবহে নিজেদের সংগঠন আরও মজবুত করতে তৎপর হয়েছে বিজেপি। সেই চেষ্টারই ছবি ধরা পড়ল ঝাড়গ্রামে।
আজকে জয়নিংয়ের কর্মসূচি হলো Jhargram সাংগঠনিক জেলার তরফ থেকে, আমাদের Jhargram বিধানসভা Jhargram ফোর মণ্ডলের তরফ থেকে জয়নিং হলো।
শনিবার দুপুরে Jhargram জেলা বিজেপির দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক যোগদান কর্মসূচি। সেখানে সিপিআইএম ও ঝাড়খন্ড পার্টি ছেড়ে বিজেপিতে যোগ দেন একাধিক নেতা ও কর্মী।
কান্ত চালক সিপিএম থেকে এসছেন, তপন চালক সিপিএম থেকে এসছেন এবং শুভঙ্কর গিরি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে আজকে
আনুষ্ঠানিকভাবে তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান Jhargram জেলা বিজেপির সভাপতি তুফান মাহাতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপির অন্যান্য নেতৃত্ব।
ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই অপশাসন পঁয়ত্রিশ বছর সিপিএম এর এবং পনেরো বছর বর্তমান টিএমসি সরকারের যে দুর্নীতি, করাপশন, বাংলায় মায়েদের সুরক্ষা নেই, গ্রামে গ্রামে রাস্তাঘাট নেই, স্বাস্থ্যের পরিষেবা ভালো নেই, শিক্ষার ব্যবস্থা ভালো নেই, সেটাকে যাতে বাংলার উন্নয়ন হয় সেই জন্য টিএমসি, সিপিএম ঝাড়খণ্ড ছেড়ে আজকে ভাইয়েরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
যোগদানকারী জানান, এলাকার উন্নয়ন ও শক্তিশালী নেতৃত্বের আশাতেই তারা বিজেপিতে সামিল হয়েছেন। বিজেপি নেতৃত্বের দাবি, আগামী দিনে আরও বহু নেতা কর্মী বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগ দেবেন।
আপনাদের সাথে আর কারা কারা আছে?
আমাদের সাথে এই যে ভাই আছে,
কোন রাজনৈতিক দলের?
সিপিএম থেকে আছে, কান্ত চালক আছে আর তপন চালক আছে সিপিএম থেকে। তো আমরা বিজেপিতে এই কারণে আসছি যে আমাদের ভারতীয় জনতা পার্টি আশা করি আমাদের প্রতি আছে আর অনেক উন্নয়ন করছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা নিজ ইচ্ছাতে ওই জন্য ভারতীয় জনতা পার্টিতে আমরা সামিল হলাম।
কি নাম আপনার?
শুভঙ্কর গিরি।